messenger chat screenshot কীভাবে বন্ধ করবেন? তো আমরা মেসেঞ্জারে যাদের সাথে কথা বলি বা টেক্সট করি এগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবেন না। তো কীভাবে স্ক্রিনশট বন্ধ করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো।
তো
যে কোনো স্ক্রিনশট বন্ধ করার জন্য প্রথমত প্রোফাইলে ক্লিক করে এখানে সেটিংস দেখতে পারেন, মেসেঞ্জারের সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো এরপরে এখানে দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশনটা অন করে থাকলে জাস্ট এটা অফ করে দেবেন। তো এটা অফ করে দেওয়ার পর আবার নিচের দিকে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর নিচের দিকে আরেকটা সেটিংস রয়েছে। তো এখানে দেখবেন যে ইন টু ইন চ্যাটস, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন যে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে সিকিউরিটি অ্যালার্ট এই অপশন দুটো অন করে দেবেন। এরপর এটা দুটো অন করে দেওয়ার পর আপনাদের স্ক্রিনশট কেউ নিতে পারবেন।
তো
এরপর আরেকটা সেটিংস রয়েছে, এটি করলে আপনাদের মেসেঞ্জারের চ্যাট স্ক্রিনশট কেউ নিতে পারবেন না। এই জন্য যে আইডিতে কথা বলবেন জাস্ট ওই প্রোফাইলে চলে যাবেন। তো ওই প্রোফাইলে চলে যাওয়ার পর উপর দিকে I button রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। তো এখানে রয়েছে গো টু সিক্রেট কনভার্সন, এই অপশনে ক্লিক করে আপনি সিক্রেট কনভার্সন করতে পারেন। এটা কেউ স্ক্রিনশট নিতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে যে কথাগুলো বলবেন এগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবেন না। তো এই নিয়মটি ফলো করে সহজে screenshot off করে রাখতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।